আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে নিরানব্বইতম আলোচনা। আজকের আলোচনার বিষয় হলো মৃত্যু ব্যক্তির জন্য সাদাকা করা যাবে এবং মৃত্যু ব্যক্তির উপলক্ষে গরু এবং ছাগল জবাই করে খাওয়া দাওয়ার ব্যবস্থা কেন জায়েজ হবে না, তার সমাধান আজকের এই আলোচনায়। আজকের আলোচনা সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড তিনশো ছিয়াশি পৃষ্ঠা, কিতাবুল ওসায়া, বাবু ইযা ক্বালা আরদি আও বুস্তানি সাদাকাতুন লিল্লাহি আন উম্মি ওয়া হুয়া জাইজুন ওয়া ইল্লাম ইউবাইয়িন লিমান যালিকা। যথাক্রমে সহিহুল বুখারী আরবি বাংলা তাওহীদ পাবলিকেশনস, হাদিস নাম্বার দুই হাজার সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد. حدثنا محمد بن سلام حدثنا مخلد بن يزيد أخبرني أخبرني ابن جريج أخبرني يعلى أنه سمع عكرمة يقول أن ابن يقول أنبأنا ابن عباس أن سعد بن عبادة توفيت أمه وهو غائب عنها. ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা মারা গেলেন। ওয়া হুয়া গায়িবুন আনহা। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন মারা যান তখন তিনি সেখানে উপস্থিত ছিলেন না। فقال يا رسول الله صلى الله عليه وسلم, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, ইন্না উম্মি তুওফিয়াত ওয়া আনা গায়িবুন আনহা, আমার মা যখন মারা যান তখন আমি সেখানে উপস্থিত ছিলাম না। আয়ানফাউহা শাইউন, ইন তাসাদ্দাকতু বিহি আনহা, আমি আমার মায়ের উপকারের জন্য আমি কি কোনো সাদাকা করতে পারি? আমি মায়ের পক্ষ থেকে সাদাকা করলে আমার মায়ের কি কোনো উপকার হবে? ক্বালা নাআম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ। ক্বালা ফাইন্নী উশহিদুকা আন্না হাইতা আন্না হাইতিয়াল মিখরাফা সাদাকাতুন আলাইহা। অতঃপর সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আপনাকে সাক্ষী করে বলছি, আমি আমার মিখরাফ নামক বাগানটি আমার মায়ের জন্য সাদাকা করলাম। এখন এখানে তাৎপর্য হলো, এখানে একটি কথা আছে যে সাদাকা করা অনুমতি আছে, সাদাকা করা যায় বা সাদাকা করা দরকার এবং প্রয়োজন। এখন অনেকেই মৃত্যু ব্যক্তির জন্য গরু জবাই করে, ছাগল জবাই করে, খাওয়া দাওয়ার আয়োজন করে, এরা সবাইকে খানাপিনা করান সাদাকা স্বরূপ। তাহলে এটা কেন জায়েজ না? বাংলাদেশের আলেমগণ কেন এটাকে না জায়েজ এবং বেদাত বলেন? এখানে তার তথ্য এই হাদিসের মধ্যে রয়েছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তা আমাদের বাংলাদেশের অনেক জনসাধারণ আছে, তাদের ধর্মীয় কিছু কিছু বিষয়ে মূর্খতার পরিচয় দেয়। তারা কোরআন সুন্নাহর বিষয়ে সেরকম জানতে চায় না, সেটা হক না হক, সুন্নাহ বেদআত বা সহিহ জয়ীফ এগুলো তেমন কিছু তারা বুঝতে চায় না। তারা শুধু কথার উপরে বলা বলি করে। এখানে বলা হয়েছে যে আয়ানফাউহা শাইউন ইন তাসাদ্দাকতু বিহি আনহা, যে আমার মায়ের জন্য সাদাকা করলে তে আমার মা কি কোনো উপকার হবে? আয়ানফাউহা শাইউন, আমার কোনো উপকার হবে কি?
ক্বালা নাআম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ, উপকার হবে। এখন সাদাকার শর্ত নাই, এটা খানা পিনা ওই সাদাকা করতে পারে বা কোনো বস্তু, কোনো প্রয়োজনীয় জিনিসগুলো, কাপড় চোপড় সেই মৃত ব্যক্তির পক্ষ থেকে সাদাকা করতে পারে, টাকা পয়সা সাদাকা করতে পারবে। কিন্তু এখানে একটি বিষয় আছে, সাদাকা। সাদাকা শব্দ যেমন কোরআন মাজিদে সূরা তওবার সূরা তওবার ষাট নম্বর আয়াতে আছে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, নিশ্চয় সাদাকা হলো ফকির এবং মিসকিনদের জন্য, যারা ঋণগ্রস্ত আছে, যারা মুসাফির, ক্ষতিগ্রস্ত, এদেরকে বলা হয়েছে। এখানে উদ্দেশ্য হলো যাকাতের বন্টনের উদ্দেশ্য সাদাকা শব্দ দ্বারা বর্ণনা করা হয়েছে বিস্তারিতভাবে। এখন লক্ষ্য রাখবেন, আমার কথা এখন খুব গুরুত্ব সহকারে শুনবেন। সেটা হলো যেমন উসর, যাকাত, ফিতরা, মানসিক সাদকা, এগুলো কিন্তু গরিবের হক, এগুলো ধনীদের কিন্তু নিষিদ্ধ। এখন যখন সাদকা করা যায় মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো বস্তু বা কোনো খাদ্য, তাহলে লক্ষ্য করুন যে আলেমদের ফতোয়া কেন গুরুত্বপূর্ণ। যে বলছেন যে মৃত্যু ব্যক্তির জন্য খাওয়া দাওয়া, গরু এবং বকরি জবাই করে খাওয়া দাওয়ার আয়োজন করা মৃত্যু ব্যক্তির উপলক্ষে এটা বেদাত বা এটা অপরাধ কেন বলে? এখন গরু জবাই করে খাওয়ানো পিনার আয়োজন করা হলো, এটা তো সাদাকা, এটা কি শুধু গরিবের জন্য সীমাবদ্ধ রাখবে? কখনোই রাখবে না। তাদের ধনীরাই বেশি দাওয়াত পাবে, গ্রামের গণ্যমান্য মাতবর শ্রেণীর এবং অনেক প্রভাবশালী প্রতাপশালী ঘনিষ্ঠ আত্মীয়জন এরাই ভরে যাবে দাওয়াতে। অথচ এটা সম্পূর্ণ সাদাকা, এটা মৃত্যু ব্যক্তির জন্য। এই সাদাকার এই গরিবের খাদ্য নিয়ে খিনি সিনিমিনি খেলা, এটা কোরআন সুন্নাহর সরাসরি নাফরমানি।
যে এটা ইসলামে এখানে মৃত্যু ব্যক্তি উপলক্ষে যে সাদাকা, সেটা মৃত্যু ব্যক্তি উপলক্ষে যে সাদাকা গরিবদেরকে এটা সীমাবদ্ধ করা হয়েছে। এখানে ধনীদেরকে, বিভিন্ন লোকদেরকে নিজেরা সহ খানা পিনার আয়োজন করে, এটা একটা তামাশা, এটা একটা কোরআন সুন্নাহর নামে এটা একটা বদনাম, এটা ইসলামকে অপমান করা হয়। তো এই সাদাকা যদি খাদ্য দিতেই হয় তাহলে প্রথমে এই গরিব মিসকিন অভাবী লোক চিহ্নিত করতে হবে, তারপরে বকরি জবাই করে, গরু জবাই করে সেগুলো পাক করে খাদ্য, তরকারি, ভাত এগুলো সেই গরিবের বাড়িতে পৌঁছে দিতে হবে। এই সাদাকা শুধু গরিবরা পাবে, এটা ধনীরা পাবে না। এখন গরু জবাই করে যদি আপনারা সবাই মিলে খান, ফুর্তি করেন, আমোদ করেন, এটা গরিবকে ঠকানো হলো এবং ইসলামের নামে তামাশা করা হলো। কাজেই সাদাকা বিষয়টি গুরুত্ব সহকারে বুঝবেন যে মৃত্যু ব্যক্তির জন্য যে সাদাকা করবেন এরা সরাসরি গরিব মিসকিন পাবে, অভাবী লোকেরা পাবে, যারা ঋণ পরিশোধে অক্ষম তারা পাবে, মুসাফির অসহায় এরা পাবে। কাজেই এই গরিবকে উপলক্ষে, মানে এই মৃত্যু ব্যক্তির উপলক্ষে যে আমরা খানা পিনা আয়োজন করি, চল্লিশ দিন হোক বাৎসরিক হোক, এটা সম্পূর্ণ নাজায়েজ। এটা সাদকা, এটা গরিবদেরকে পৌঁছে দিতে হবে তাদের বাড়িতে গিয়ে। আর যদি সম্ভব হয় সমস্ত গরিবদেরকে দাওয়াতের আয়োজন করা, এখানে নিজেরাও সে খানা পিনার অংশ করবে না এবং ধনী এবং সম্পদশালী কোনো আত্মীয় স্বজন খানা পিনার অংশ করতে পারবে না, তাদেরকে দাওয়াত দিতে পারবে না পারবে না তাদেরকে খাওয়া দাওয়া খানা দানার খানা পিনার আয়োজনে আনা যাবে না। যদি এটা রক্ষা করতে পারেন তাহলে খাওয়াইতে পারেন, কিন্তু সেটা তো সম্ভব না। এজন্যই আমি আপনাদেরকে বলতে চাই যে কোরআন সুন্নাহ বিষয়ে গবেষণা করুন এবং সহি জয়ীব বিষয়গুলো খেয়াল করুন এবং নাসিখ মানসুখ বিষয়গুলো শিক্ষা অর্জন করুন। এমনকি এই হাদিস এবং কোরআন কোরআন এবং সুন্নাহ বিস্তারিতভাবে বোঝার এবং মানার জন্য সচেষ্ট থাকুন। তো আশা করি আমার আলোচনা আপনারা বুঝতে পারছেন। এ বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।